আসসালামু আলাইকুম।
দুনিয়ার পাগলে কিনা বলে আর কিনা খায়, আমি শুধু নবীর সালাম দুরুদ পড়ে মজা পাই, যার প্রেমেতে কুল কায়নাত, যার প্রেমেতে কুল কায়নাত। সবাই মিলে মহাব্বতে, যার প্রেমেতে, প্রেমেতে, আরেকবার, যার প্রেমেতে, প্রেমেতে, যার প্রেমেতে কুল কায়নাত হয়ে গেল দিওয়ানা, আমাদের পাগল করেছে আরবের ওই মদিনা। শেষবারের মতো, লোকে আমায়, হয় নাই, প্রথমবারের মতো চিল্লা খাইতে হবে। লোকে আমায়, আর একটু আকাশ বাতাস প্রকম্পিত করে, লোকে আমায়, লোকে আমায়, আমার দুঃখ লাগে না, আমাদের পাগল করেছে আরবে রোই মদিনা।